মানে এখনও দাঁড়ানো কমপ্লিট হয়নি মার, এখনও বডি পার্টের সামনে লকেটটা বাকি আছে, শাড়ির অংশ বাকি আছে। তো মানুষের সামনে আসছে, মানুষ দেখতে পাবে। সেটা যত হয়তো হয়তো একটু সময়টা কম কম হচ্ছে, কিন্তু মানুষ দেখছে যে যতটাই তৈরি হচ্ছে না কেন একটু আগ্রহ আর একটু আগ্রহ এইভাবে তৈরি হচ্ছে।
মানুষ আজকে থেকে দেখতে পারবে।
তো এটাই।
আচ্ছা,
বাসীদের কত লড়াই আনতে মাকে ঘরে, বিশ্ব সেরা পুজো মোদের এবার কামালপুরে।
বন্ধুরা, Fest with dasbabu চ্যানেলে নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগতম। আমি এখন আছি কামালপুর অভিযান সঙ্গে। আজ বিশ্বের বড় দুর্গার যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডল দাঁড় করানো হলো।
আমরা নাথপুরার থেকে এসেছি।
কেমন লাগছে তোমাদের বিশ্বের বড় দুর্গা দেখে?
ভালো লাগছে।
কিভাবে জানতে পারলে বিশ্বের বড় দুর্গা হচ্ছে এখানে?
আমি ফোনে দেখেছি।
ফোনে? তুমি জানো গতবার দুর্গা হতে পারেনি,
হ্যাঁ, গতবার দুর্গা হতে পারিনি তো।
আসার প্ল্যান ছিল তোমার, তা আসতে পারোনি, এইবার চলে এলে, তাই তো?
হ্যাঁ।
তা পুজোর প্রথম দিন আসলে, এখন তো মা রেডি হয়নি, তা আর আসবে না?
হ্যাঁ, আসবো।
তাই কে কে এসছে তোমার সঙ্গে?
আমার সাথে আমার দুই বোন এসছে, আমার আমার দাদা
আর এটা তোমার দুটো বোন, আর কে এসছে?
আর আমার দাদা।
তোমার দাদার কাছে মাইক। কেমন লাগছে আপনার এখানে এসে?
খুব ভালো লাগছে।
আপনার বাড়ি কোথায়? এখান থেকে কতটা দূর?
এই নাথকুড়াতে বাড়ি, এই না এ পাঁচ ছ কিলোমিটার রাস্তা।
সাতকোড়া। কত দূর এখান থেকে? পাঁচ ছ কিলোমিটার। কেমন লাগছে একজন রানাঘাটবাসী হিসাবে বিশ্বের সব থেকে বড় দুর্গা?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর খুব আকর্ষণীয় প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মানুষের মধ্যে।
সবাইকে আসতে বলবেন
হ্যাঁ, সবাই আসবে, আর কিছু বলা লাগবে না, প্রচার হয়ে গেছে তো চারিদিকে।
চারিদিকে না?
হ্যাঁ, এই টিভি মোবাইলে চারিদিকে প্রচার, সেই প্রচার।
হাইটটা একটু কম হলেও এটা নিয়ে কিছু বলবেন?
না না না, হাইটে একটু কম।
আগের থেকে কিন্তু অনেকটা কম হয়ে গেছে যতটা হওয়ার কথা ছিল।
হ্যাঁ হয়েছে শুনেছি, সেটা তো অবজেকশান এসেছিলো, সেই জন্যেই তো কমেছে, সেও আমরা শুনেছি।
আর একটু বড় হলে আরো ভালো লাগতো।
আর একটু বড় বড় হলে ভালো হতো, তাও ঠিক আছে, অসুবিধা নেই।
মাকে যত বড় পাবো ততই তো ভালো আমরা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে প্রত্যেকে, মানে এখানে জায়গা দিতে পারবে না, এত জনসংখ্যা হবে ব্যাপারটা।
ধন্যবাদ।
যে মুখমণ্ডল সেটা সুন্দরভাবে দাঁড়িয়ে গেল আর কি। তো কেমন লাগছে দাদা তোমার?
মানে এখনও দাঁড়ানো কমপ্লিট হয়নি, মাকে যতটা সাজানো যায় এখনও ক্রাউন বাকি মার, এখনও বডি পার্টের সামনে লকেটটা বাকি আছে, শাড়ির অংশ বাকি আছে, সব হবে আস্তে আস্তে করে, সবাই হচ্ছে সবার জোগাড়।
আগের ভিডিওতে বলেছিলে যে আজকে উদ্বোধন হবে, তো সেই নিয়ে কি বলছো? আজকে তো কি আজকে উদ্বোধন হচ্ছে?
আঠেরো মাসের প্রজেক্ট কমপ্লিট করতে একটু সময় লাগে, যেটা কিনা এত বড় একটা বিগ প্রজেক্ট। তো মানুষের সামনে আসছে, মানুষ দেখতে পাবে। সেটা যত হয়তো হয়তো একটু সময়টা কম কম হচ্ছে, কিন্তু মানুষ দেখছে যে যতটাই তৈরি হচ্ছে না কেন একটু আগ্রহ আর একটু আগ্রহ এইভাবে তৈরি হচ্ছে।
মানুষ আজকে থেকে দেখতে পারবে।
তো এটাই।
আচ্ছা, উদ্বোধনটা তাহলে কবে হচ্ছে দাদা?
আশা করছি কালকে কালকে সন্ধ্যার সময়।
আগামীকাল সন্ধ্যার সময় উদ্বোধনটা হয়ে যাচ্ছে, যাচ্ছে তাই তো।
দাদা, তাহলে আজকে চতুর্থীর দিন নাকি বিশ্বের বড় দুর্গার উদ্বোধন হওয়ার কথা ছিল, তাহলে সেটা কি হলো?
বাবা, উদ্বোধনের ছাড়াই তো সবাই দেখতে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা
একটা উদ্বোধন কি, এটাকে তো আমি কালো কাপড় দিয়ে আটকে রেখে এ করতে পারবো না, তো এটাকে সবাই দেখছে, প্রতীকী যে উদ্বোধনটা হয় সেটা আমরা করছি।
আচ্ছা দাদা, দীর্ঘ আঠেরো মাসের প্রতীক্ষার অবসানের পর এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গার যে শিরস্থান হলো, এই নিয়ে তোমার কতটা ভালো লাগছে বা তোমার কি মনে হচ্ছে সেটা তুমি একটু শেয়ার করো।
হ্যাঁ, না না ভালো লাগা, দেখো একটা বড় স্ট্রাকচার রেডি হয়েছে, তো এটা অবশ্যই কামা কামালপুরে যে জিনিসটা হচ্ছে যে কামালপুরের শিল্পটা আস্তে আস্তে করে সামনে আসছে, তো বড় দুর্গা আর্ট ভিলেজ তৈরি হয়েছে, তো কামালপুরের জন্যে হচ্ছে সমস্ত কিছু। আর মানুষের এত ভালোবাসা, মানে টোটাল এই কামালপুরের পুজোটাও মানুষের সবার উদ্দেশ্যে, সাধারণ মানুষের উদ্দেশ্যে এই পুজোটা দেওয়া হয়েছে, যার কারণে তো অবশ্যই সত্যিই এই পুজোটা একটা অন্যরকম জায়গায় যাচ্ছে, যে আজকে পুজোটা সত্যিই মানুষের পুজো হয়ে উঠেছে।
মা দুর্গার যে উচ্চতা আনুমানিক যদি একটু বলেন আমাদেরকে,
মা দুর্গার উচ্চতা এখনও অবধি সিক্রেটই আছে,
যেহেতু বিশ্বের বড় দুর্গা আমরা ট্যাগলাইন ইউজ করছি, থাম্বনেল ইউজ করছি,
এটা তোমরা দেখতে পাচ্ছ, সবার জন্যেই আছে। আমরা উচ্চতাটা বলছি না, আমাদের যে শিল্পকর্ম আছে সেটা সবার সামনে আসছে।
প্রশাসন কেমনভাবে আমাদের সহযোগিতা করছে?
সম্পূর্ণ প্রশাসন এবং সরকার সম্পূর্ণভাবে দেখো অলরেডি প্রশাসনের সমস্ত কর্তারা যারা আমাদের এখানে O C, S P, additional S P, D S P, B D O, B D O sir, তারপরে আপনার তোমার ওই ইলেকট্রিক ডিপার্টমেন্ট, মোটামুটি সবাই একেবারে সম্পূর্ণ রূপে দেখবে যে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে, সমস্ত জায়গায় আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে।
মুখস্থ করা গেছে থানার থেকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে বুঝলে। তা আমরা আমরা ইয়া করি না, সেভ করে রাখি না ডেসক্রিপশনে একটা লাইন কপিরাইট, ওরকম ওনাকে পাঠিয়ে দিয়েছে, যে কথা বলবো লাস্টে একটু লাগাতে।
তো এটাই যে সবাই একটা মানে সম্পূর্ণ সহযোগিতা যেটাকে বলে, যে পুজোটাকে নিয়ে যাতে কোনো রকম কোনো ইনসিডেন্ট না হয়, মানুষের যাতে সুষ্ঠুভাবে হয়। তো আমিও বাংলার মানুষের কাছে এটাই বলি যে যারা আসবেন অবশ্যই এই পুজোটাকে আপনার পাড়ার পুজো, আপনার বাড়ির পুজো মনে করে আসবেন। এও বলেছি যে এই পুজোটা এমন একটা পুজো যে পুজোতে কোনো রকম স্পন্সরশিপ ছাড়া পুজো। তো সেই জায়গাটা আমিও বলবো যে বাংলার লোক সবাই যদি চায় নিজের পুজো মনে করে যদি পাঁচ টাকাও এখানে চাঁদা দেয় অবশ্যই দিতে পারে, কারণ সেটা যেটা বাংলার কৃষ্টি আছে যে চাঁদা তুলে পুজো, সেটাই একটা প্রতীকী হিসাবে আমরা এটাকে বলতে চাই।
যেহেতু যেহেতু না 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 যেহেতু রানাঘাট থেকে পনেরো কিলোমিটার দূরে এই কামালপুর গ্রাম অবস্থিত, কোথার থেকে দাদা নো এন্ট্রিটা হচ্ছে?
আচ্ছা, চাঁদাটা কিভাবে দেবে?
ওইটা এখানে চকের মোড় থেকে হচ্ছে, এদিকে নপাড়া থেকে হচ্ছে।
মোটামুটি আমাদের কতটা হাঁটতে হবে দর্শনার্থীরা আর কি সাধারণত?
চকের মোড় দিয়েই বেশিরভাগ এন্ট্রিটা হবে, তো যার কারণে এখান থেকে আটশো মিটার এর আশেপাশে হয়তো হাঁটতে হবে।
বড় বড় পুজো মণ্ডপগুলিতে দেখি যে ভিআইপি পাসের একটা ব্যাপার আছে, তো এখানে কি কোনো ভিআইপি পাসের ব্যাপার আছে দাদা?
এখানে আমাদের সবাই ভিভিআইপি, কৃষকের পুজো, বাংলার পুজো, গ্রামের পুজো, তো সবাই এখানে ভিভিআইপি আমি বলবো। তো অবশ্যই
অনেকে আসে যে বৃদ্ধ মানুষ এবং কিছু আসে বাচ্চা বাচ্চা নিয়ে আসে আর কি, তার জন্য
তাদের জন্য আলাদা ব্যবস্থা করা হবে, বৃদ্ধ হ্যান্ডিক্রাফট তাদের জন্য আলাদা ব্যবস্থা করা থাকবে।
আচ্ছা দাদা, তুমি বললে যে একটা চাঁদার ব্যবস্থা মানে দিতে পারে, সেটা কি ক্যাম্প আছে ওখানে?
না সে দিতে পারে, আমাদের এখানে ক্যাম্প থাকবে, ক্যাম্প থাকবে এবং ডোনেশন বক্সও থাকবে।
সব মিলিয়ে বলা যায় এটা গ্রামের পুজো, সকলের পুজো, এটা কি বলা যায় দাদা?
তো এটাই আর কি। অবশ্যই এটা সার্বিক বিষয়, এটা বাংলার পুজো, এটা সারা বাংলা ছাড়াও বাইরে যারা এই দুর্গাপুজোকে পছন্দ করে তাদের সবার পুজো। কামালপুর কোনোভাবেই এটাকে মানে স্বীকার করছে না যে তাদের নিজের পুজো, তো এটা সবার পুজো, এটা সেইভাবেই হচ্ছে সার্বিক।
দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকরা আসুক, নিজের পুজো মনে করে আসবে, সুষ্ঠুভাবে এখানে যাবে, শান্তি শৃঙ্খলা।
দাদা, ইউটিউবারদের জন্য কি স্পেশাল অ্যাক্সেস আছে এখানে?
না না, এখানে ইউটিউবাররা যারা আছে এরাই তো আজকে এই পুজোটার একটা মেরুদণ্ড হিসাবে দাঁড়িয়েছিল।
ওদের কি বাধা নিষেধ থাকবে পুজোর মধ্যে কোনো?
ইউটিউবার, সোশ্যাল মিডিয়া, বড় মিডিয়া যারাই আছে, তো তাদেরকে অশেষ ধন্যবাদ যে এই আমাদের এই কথাগুলো সারা বাংলার মানুষের কাছে তুলে ধরেছে। তো অবশ্যই বাংলার মানুষ সেটা পছন্দ করেছে, তো অবশ্যই এদের জন্যে কৃতজ্ঞ সবসময় কামালপুর। তো
তার চেয়ে বড় ধন্যবাদ আপনাদেরকে জানাই, আপনারা যদি এত কঠোর পরিশ্রম যদি না করতেন আমাদের সামনে এত বড় মা দুর্গা তুলে ধরতে পারতো না।
না না, এটাকে তুলে ধরা তো একটা ব্যাপার কাজ আছে, তো অবশ্যই এদেরকে ধন্যবাদ।
এই যে বড় মা দুর্গার পাশাপাশি আমাদের ছোট যে মা দুর্গা আছে, তার সেটাতে কি বিশেষ কোনো চমক থাকছে এবছর?
অবশ্যই থাকবে, সেটা বারবার করে বলেছি যে একটা বাংলার ছায়া থাকবে, যেটা কিনা বাংলার গ্রাম্য একটা ছায়া থাকবে, সেটা দুই একদিনের মধ্যে দেখতে পাবে।
তো কেমন হতে চলেছে সেই মাতৃমূর্তি?
ওটাও একটা ভালো থিম আছে।
দাদা, আজকে কি লাইটিংয়ের মানে লাইটিং?
আর এবছর আমাদের মা দুর্গা যেটা হচ্ছে একটা মানে প্রতীকী আর কি, অস্ত্র ত্যাগ করা, এরকম আর কি প্রতীকী থাকছে। অস্ত্রগুলো আমাদের মাটিতে থাকছে, মায়ের হাতে থাকছে না, সেটাও আমরা একটা
বলছি মা দুর্গা কি কি দিয়ে তৈরি হয়েছে আরেকবার যদি একটু বলে দেন আমাদের।
না না এটা প্রথমে তো মাটি দিয়ে তৈরি করতে হয়েছে, তারপর ফাইবার ডাইস, তারপর ফাইবার কাস্টিংয়ের মারফতে করতে হয়েছে।
দাদা একটা প্রশ্ন আছে, এই থিমটা কিসের উপর ভেবে আমাদের যদি একটু বলতে।
না না, এটা থিমটা কি ভাবনা শিল্পীদের সাথে আমাদেরও আছে।
না এই যে প্রতীকীটা বললে অস্ত্র দেওয়া হচ্ছে না মায়ের হাতে,
তো মা দুর্গা অস্ত্র ত্যাগ করছে, না না মা দুর্গা প্রতীকী অস্ত্র ত্যাগ করছেন, এইভাবেই আমরা একটা থিম আনছি, শান্তির একটা বার্তা সমস্ত জায়গা সারা পৃথিবীকে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, শান্তির
আচ্ছা সুজয় দা,
তোমার কি উদ্দেশ্য অসুর বিনাশ হয়ে গেছে তাহলে পৃথিবী থেকে?
না না এইভাবে প্রশ্ন করলে হয় না, ঠিক আছে, যে একটা শান্তির বার্তা আসছে।
দাদা লাইটিংয়ের লাইটিংয়ের বিষয়ে কিছু আছে আজকে? লাইটিং কি ওপেনই হবে?
অবশ্যই লাইটিং ওপেন হবে, একটুখানি অপেক্ষা করতে হবে, কারণ লাইটেরও কিছু কাজ চলছে যেহেতু।
আচ্ছা সুজয় দা, কালকে যে উদ্বোধন হবে, কালকে ঠিক কোন টাইমে উদ্বোধন হবে যদি আমাদের দর্শকদের একটু বলেন?
এটা সন্ধ্যার টাইমে হবে, সন্ধ্যার টাইমে এটা ঠিকঠাক হবে।
সন্ধ্যার টাইমে। কালকে লাইটিং মাইটিং পুরো শো দেখানো হবে, তাই তো?
হ্যাঁ, লাইটিং শো বলতে কি এখানে এখনই তোমার লাইটিংটা চলবে, যারা আছে,
আচ্ছা
যেমন হবে সেমন নর্মালি।
যেটা হচ্ছে আবার বাড়বে, এটা এরা করছে যারা করছে অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা, Thank you.
আচ্ছা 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 আচ্ছা।